এই সর্বনাশ! কি রা?
আমার নাম কি না রাস্তা মাঝখানে আইলো কি ভাই না?
এই সর্বনাশ!
আগে যায় না, আগে যায় না, যায় না আগে।
এবারে দেখি।
এই আগে যায় না।
এবারে দেখি, হ্যাঁ। দেই, দেই, দেই। কি রা? আবার বলেছি, বাবা রে বাবা।
বুঝতে পারলাম না। হ্যাঁ? আর মূর্তি নো। তো কাণ্ডটা কি বসাইলো ন?
সর্বনাশ, তাড়াতাড়ি সরাই, তাড়াতাড়ি সরাই, যাই গা। তাড়াতাড়ি সরাই, যাবে গা, যাবে গা। বাস, বাস, বাস। হইছে, হইছে, হইছে রে। যাই গা।
কি রা?
জীবনে কিছু নেই। উমা, উমা, উমা।
এই, এই, এই রে, আবার রাস্তার মাঝে এলো।
উঠতেছে রে।
বুঝছা পাইলাম না বিষয়টা।
হ্যাঁ?
দিন দুপুরে নো কি হইলো? দিন দুপুরে নো কি হইলো? কারো আস্তে আস্তে বুঝছা লই বিষয়টাকে। হ্যাঁ? বিষয়টাকে বুঝছা লই, দিন দুপুরে নো কি হইলো? হ্যাঁ?
আঙ্গায় সরাই দি, আঙ্গায় সরাই দি।
দিন দুপুরে কারো কারো আগে না আগে বুঝছা লই, ওটা ভিতরে এটা কি? হ্যাঁ? সরাও, সরাও। ঠিক আছে, ঠিক আছে। বুঝছা পাইলাম না বিষয়টা। ভিতরে কি এটার ভিতরে?
আতাতে দিকে সাইড হইছে অলরেডি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই, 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 এই রে বেটা, কি রে বেটা?
রে, এটা ভিতরে কি তাইলে? হ্যাঁ? হ্যাঁ? বুঝতে পারলাম না।
বুঝলাম না রে। এক যা বাবা,
রাস্তার মাঝে কি কাণ্ডটা বসাইলো? হ্যাঁ? অদ্ভুত কাণ্ড তো এটা।
কি কাহিনী?
আস্তে, কারো, কারো, এটা, এই, ভালো করে হুতা, হুতা, ওইটা, হ্যাঁ? হুতা, হুতা, হুতা। ইন্দা, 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 ইন্দা। এটা হুতা, এটা ভিতরে কি এটা আস্তে দেখেন।
বাপরে, বাপরে, বাপ, বিরাট ওজন দূর। সর্বনাশ।
ভিতরে কি?
হ্যাঁ? কি যা?
ভিতরে কি?
কি?
রে, রে, রে।
হ্যাঁ?
আর আস্তে, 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 আস্তে,
খুলো, খুলো, হেবা, হেবা, ঘুরা, হেবা, ঘুরা, হেবা, ঘুরা, হেবা, ঘুরা। রানিং দাও। সর্বনাশ। রে, কিছু আছে নাকি বাইরে? আমি যাইঙ্গা। ভাই, বড় কিছু তাই ভাই, আমার দূরে ভাই।
আস্তে, আস্তে।
হ্যাঁ? ভাই, ভাই, আস্তে। যা। দেখছি।
ভিতরে এটা কি হয়ে গেছে?
কেমনে কি আমি
রাস্তাঘাটে মূর্তি দেখি, অন্য মূর্তি ছাড়া আইডিয়া হচ্ছে।
বুঝলাম না। কাহিনী কি?
তোরা আসলে আস্তে আস্তে।
কার, কার, খুলিস না, খুলিস না। আগে আমার ডর রে ভাই, আমার ডর রে। খুলিস না, খুলিস না। দেখে, দেখি। হ্যাঁ?
আমাদের কি রে? হ্যাঁ? কি রে?
ভূত নাকি বা? ও মনে হইতাছে তো। হ্যাঁ? ভূতের লাগানি তো।
এক যা ফাল পারতে ওন লড়ে না। ও। লড়ে না, কেন হবো না? হ্যাঁ? বুঝলাম না বেশটা।
কি? এই, চলো, চলো।
ওরে বাবা রে! হেই, হেই, কেডা? হেই, কি রে?
হেই।
এ ভাই, কেডা নে? হেই, হেই, কেডা নে?
হেই,
হেই, হেই।